হ্যালো এভরিবডি, আমরা অনেকদিন পর আবার ফ্ল্যাটে চলে আসলাম।
এটা দিয়ে কাটা যায়, দেখো কিভাবে কাটবো এখন,
<laughs> আমরা হচ্ছে নাইফ আনতে ভুলে গেছি, তো এটা হচ্ছে, এটাকে মেবি এন্টি কাটার বলে, একটু দেখাও এন্টি কাটারটা। এটা কাজে লেগে গেছে নাকি রিঙ্কি?
কিভাবে কাটবো বুঝতেছি না,
কি বলো তুমি, এটা নাইফের থেকে বেশি ধার।
কি কোনো শেপই আসতেছে না।
তুমি চেষ্টা করলেই পারবে রিঙ্কি,
হচ্ছে না তো,
ভালো করে ধরে নাও। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। তুমি চারটা স্লাইস করো। রেনু তুমি সরো,
যাও না,
বাজে হ্যাবিট রেনুর। হ্যাঁ, নাইফ দেখলেই হয়।
সরো সরো। হ্যাঁ হ্যাঁ, এখন আবার স্কিনটা পিল করে দিতে হবে না?
দাও রেনুকে দাও। না না না, এটা করো না, এই এটা করলে বদ অভ্যাস হয়ে যাবে, ঠিক আছে? বারবার খালি বলবে যে পিল করে দাও, পিল করে দাও, এমনি খাওয়া যায়।
ঠিক আছে নাও নাও।
তুমি কি বলছো, কি বলছো?
কি লাগবে তোমার
নাও খাও,
বলো না মা, এই যে নাও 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 নাও।
নাও, খাচ্ছ?
আচ্ছা আমি সিড রিমুভ করে দিচ্ছি, দাও।
ঠিক আছে। মানে এসেই বলছে অ্যাপেল খাবে, এরপরে কি বললো?
নাশপাতি খাবে
ফার্স্টে বলছিল অ্যাপেল খাবে।
বলে, আমার নাশপাতি ভালো লাগে,
হ্যাঁ, নাশপাতি আনতে মানে একটাই আনছে বুঝছো, অ্যাপেল বেশি বেশি করে আনছে।
এইটাই বেশি আনা উচিত ছিল।
হ্যাঁ সেটাই।
থাক সমস্যা নাই,
তো আমরা কবে উঠবো ফ্ল্যাটে রিঙ্কি? সেই কবে থেকে উঠবো উঠবো বলে ওঠা হচ্ছে না।
মেবি ঈদের পর।
ঈদের পরে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ
কনফার্ম নাকি?
রেনু খেয়ে নাও, তুমি একটা নাও বনি, তুমি একটা নাও।
দাও। যে গরম পড়ে গেছে রিঙ্কি, মারাত্মক লেভেলের গরম পড়ে গেছে।
অনেক গরম,
মিষ্টি আছে নাশপাতিটা, মজা। কি বলছো তুমি?
টেস্ট করে নাও। মিষ্টি
কি বলতে চাচ্ছ? মজা লাগছে রনকি?
বলতে চাচ্ছে, মিষ্টি
ভাল লাগতেছে রনকি? তোমার কি অ্যাপেল পছন্দ নাকি নাশপাতি? <laughs> নাশপাতি ভাল লাগে। কি তোমার কোনটা পছন্দ? এটা আবার কি বলেন কি?
নাশপাতি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি জানো না?
এটা ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো।
বলো
এটা কিন্তু ইয়ার থেকে ডেঞ্জারাস।
কি করে
আর এটাতে ঘাস কাটা যায়, তুমি জানো কত কিছু কাটা যায়, অনেক অনেক শার্প।
এত দাঁড়ালো?
এই যে এই যে এই যে এই যে এই যে এটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এটা এটা থাক, তুমি পরে করে দিও, পাই না পাই না, দাও দাও দাও।
না পারলে আমার দাও,
আচ্ছা আমি সিটটা রিমুভ করে দিই, এই যেন
তুমি এটা আমার কাছে দিয়ে দাও ভাই। এটা সরাই ফেলাই, এটা খুব ডেঞ্জারাস।
এটা পিস করতে হবে তো, নিয়ে গেল কেন? এটা বাকি দাও, ঠিক আছে, তারপর তুমি নিয়ে সরাই ফেলো এটা।
তাড়াতাড়ি করো। রনকি তুমি এখন কি করবে? এই ফ্ল্যাটে আসার জন্য রনকি যে কি পাগল। তুমি তো এখন আসছো, এখন তুমি কি করতে চাও?
আমি গাড়িতে গেছি।
গাড়ি দিয়ে আসছো?
হ্যাঁ আমরা সিএনজি দিয়ে আসছি, এখন তুমি কি করবে? তুমি কি এই সিঁড়ি দিয়ে ওঠানামা করবে?
আমার তো আরেকটা দুটুনি।
তোমার কি আরেকটা জুতো?
ও রনকির আসার সময় জুতো পাচ্ছিলাম না, তাই জুতো ছাড়াই রনকি চলে আসে, সেটাই বলছে।
বেশ, এখন তুমি নাও, আমার কাজ শেষ।
আচ্ছা দাও তো, ঠিক আছে, সবাইকে বাবাই দিয়ে দাও।
নাও, বাই বাই।
বাবাই।